আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেক আপুরাই বলেন যে ভাই আপনারা কেন সেট ভেঙে দেন না? আপনার জন্য কিন্তু সবাইকে, মানে অনেক আপুরা আছেন যে কম টাকায় বিজনেস করছেন, কিন্তু আপনারা সেট, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই সেট করা থাকে, আপনারা সেট নিতে পারবেন না, পারেন না। সে তাদের জন্য কিন্তু আপনাদের জন্য আমাদের একটা শোরুম, ঠিক আছে? এই যে এই দোকানটা কিন্তু মানে একটা দোকান আপনাদের জন্য কিন্তু আমরা আনসেটিং প্রোডাক্ট নিয়ে ভরে দিয়েছি, ঠিক আছে? এখান থেকে আপনি একটা, এটা থেকে একটা, এটা একটা, মানে আপনার এক পিস এক পিস করে যেটা খুশি সেটা নিতে পারবেন। মানে আপনার যদি দশ পিস নেন, দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন। আর এগুলো থাকবে অরিজিনাল জমজম কটন কারি, প্রাইস থাকবে একেবারে একটা অফার প্রাইস মাত্র চারশো আশি টাকায়। আমি জাস্ট কিছুটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো, আপনি এই ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। যে অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সে কিন্তু পাবেন, না পেলে কোনো সমস্যা নেই। আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর এক্সক্লুসিভ হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে এক একটা এক একটা ডিজাইন খুলে খুলে দেখে দেখে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে আমি জাস্ট স্যাম্পল হিসেবে কিছুটা ডিজাইন খুলে দেখাবো। অবশ্যই অবশ্যই কিন্তু এগুলো আপনারা স্ক্রিনশট মেরে আমাদের থেকে নিতে হবে। দেখেন তো যে আগে অর্ডার করবেন সে কিন্তু এত সুন্দর সুন্দর জমজম কটন ডিজাইনগুলো আমাদের থেকে আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে। দেখেন এটা কিন্তু থাকবে জমজম একটি লোগোটা কিন্তু দেওয়া থাকবে, আর এটার প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে? চারশো আশি টাকা এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই যে প্রোডাক্টগুলো কিন্তু থাকবে রং কষের হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি। দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ তুলনামূলকভাবে অনেকটাই বড়, পরিপূর্ণ একটি সুন্নতি নামার জন্য থাকবে। এখান থেকে আপনি যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট মেরে যে আগে অর্ডার করবেন সে কিন্তু এই যে এই কালেকশনগুলো সে নিতে পারবেন আগে, ঠিক আছে? এই যে কালেকশনগুলো আমার কাছে হিউজ পরিমাণ নাই, ডিজাইনগুলো আছে, কিন্তু আপনার চারটা সেট নিতে হইব। যদি এখান থেকে পছন্দ করেন আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে? আর এই ডিজাইনগুলো থাকবে এক পিস এক পিস করে, ঠিক আছে? দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম একটি লুকওয়ালা কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। ভাই দেখেন তো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? আপনারা কিন্তু সরাসরি বান্টি বাজার এসে আমাদের যে আনসেরি গোডাউন থেকে আপনি এক পিস এক পিস খুলে খুলে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন তো ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম লুকওয়ালা কালেকশন থাকবে, ঠিক আছে? যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর কালেকশনগুলো আপনি নিত্য নতুন সবার আগে নিতে পারবেন, একেবারে সবার আগে, ঠিক আছে? দেখেন তো ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এই যে কালেকশনগুলো কে না চায় রেগুলার, বর্তমান রেগুলার রাফ ইউজের জন্য, এবং বর্তমান যেই হারে ভাই গরম পড়ছে, এই গরমের মধ্যে বেস্ট একটা কালেকশন। কেননা এই কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে যদি গরিবের এসি এই কাপড়গুলো বলতে পারেন, কাপড়টা পরলে আলাদা একটি ঠান্ডা অনুভব হয় এই কাপড়গুলো। দেখেন তো ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। এবং হ্যাঁ, আপনি যদি দশটা ডিজাইন থেকে দশ পিস প্রোডাক্ট এবং বেছে বেছে আপনার পছন্দনীয় প্রত্যেকটা ডিজাইন যদি নিতে পারেন। আর কাস্টমারের বর্তমান মানে আমরা দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি সেল করছি এই যে এই কটন কারির প্রোডাক্টগুলো, কেননা এর প্রাইস রেঞ্জ অনুযায়ী কম এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এবং আমার কাস্টমার কিন্তু বেশিরভাগ মানে আপনার একশো থেকে আপনার আশি পার্সেন্ট কাস্টমার কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করে কিন্তু সবাই স্যাটিসফাইড। আর এই কাপড়গুলো থাকবে আপনার রং কষের হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি, ঠিক আছে? দেখেন তো ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম ডিজাইন থাকবে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন এত সুন্দর সুন্দর জমজম সুইস কটনের কালেকশনগুলো, ঠিক আছে? দেখেন প্রিমিয়াম একটি প্রাইস থাকবে, প্রিমিয়াম একটি লুক থাকবে, প্রিমিয়াম একটি কোয়ালিটি থাকবে। প্রাইস রেঞ্জে যদি কথা বলি মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে? এত সুন্দর সুন্দর জমজম কটন কারি নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একেবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে? দেখেন তো ডিজাইনগুলো, কালারগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, প্রিমিয়াম একটি কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর থাকবে। আপনি কিন্তু এখান থেকে আপনার যেটা খুশি সেটা দেখে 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 আপনি নিতে পারবেন, একেবারে একটি বেস্ট একটি ডিজাইনগুলো, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন কালারগুলো দেখেন কতটা সুন্দর, রং কষের গ্যারান্টি থাকবে। এবং আপনাদেরকে আমরা যদি আপনি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনার জন্য কিন্তু এই যে কালেকশনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কেননা প্রাইস রেঞ্জ অনুযায়ী কম এবং কোয়ালিটি থাকবে অনেকটাই বেটার, ঠিক আছে? তুলনামূলকভাবে অনেকটাই বেটার একটি কাপড় থাকবে, খুবই সুন্দর। দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইন থাকবে, খুবই সুন্দর। আপনারা কিন্তু আপনারা যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনাদের কিন্তু আমরা বিজনেসের জন্য খুবই সুন্দর একটি ফেসিলিটি দিয়েছি। আপনারা এখান থেকে দশ পিস প্রোডাক্ট নিয়েছেন, দেখা যাচ্ছে আপনার পাঁচ পিস সেল হয়েছে, পাঁচ পিস সেল হয় না, সেখান থেকে কিন্তু আপনারা ভিডিও কলে আপনারা এক্সচেঞ্জ করে আপনার নতুন যে কালেকশনগুলো, নতুন যে ডিজাইনগুলো আমাদের কাছে স্টক আসবে, সেখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন একেবারে একটি যে যখন খুশি তখনই নিতে পারবেন, ঠিক আছে? দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ওড়না থাকবে, খুবই সুন্দর, ঠিক আছে? পরিপূর্ণ পাক্কা পাঁচ দেখে সুন্নতি নামার জন্য থাকবে, খুবই সুন্দর একটি কালেকশন থাকবে, খুবই সুন্দর, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? এই সেম ডিজাইনগুলো কিন্তু আপনার ইউজ না, হিউজ পরিমাণ অ্যাভেলেবল আমাদের কাছে নাই, ঠিক আছে? আপনারা কিন্তু সেম কোয়ালিটি নিতে চান এক পিস এক পিস অফারের কালেকশনগুলো, সেখান থেকে কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে হবে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। বর্তমান বেস্ট একটি মানে গিফটের জন্য বেস্ট একটি কালেকশন। দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর। আমার এই সাইডে কিন্তু আরো হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যেটা খুশি সেটাই নিতে পারবেন। এখান থেকে এক পিস এক পিস করে ধরেন এই এই ডিজাইনটা এক পিস নিয়েছেন, এটা এক পিস নিয়েছেন, এটা এক পিস নিয়ে আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন আমার এই শোরুম থেকে, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাঁও থেকে কিছুটা পরে। এমন শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকে। আপনার যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? সো আজকে পর্যন্ত আবার দেখাবেন নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।